প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্ট। এই যে দেখো সাতাশ রিয়ালেরটা আঠারো রিয়াল। এই যেটা হচ্ছে বার্গার, মানে সবকিছু করা, শুধু গরম করে তেলে ফ্রাই করে তারপরে হচ্ছে খেতে হবে। প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্ট। এই দেখো বত্রিশ রিয়ালেরটা, এটা হচ্ছে আহ তোমার ব্রুস্টেড বলা হয়, বত্রিশ রিয়ালেরটা উনিশ রিয়াল, মানে খুবই চমৎকার। আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my another video. আজকে আমি তোমাদের মাঝে আরো চমৎকার একটা ভিডিও ইন্টারেস্টিং নিয়ে হাজির হয়েছি। কারণ আজকে হচ্ছে আমাদের বাসায় এক পাগল আছে। সো আমাদের বাসায় যে পাগল আছে, ওই পাগলে হচ্ছে বেশি করে কলা কিনে নিয়ে আসছে। এখন ওই কলা মানে হুদা হুদা খাইতে কিরকম কষ্ট লাগে, এত কলা তো এইভাবে খাইতে ভালো লাগে না। এর জন্য চিন্তা করলাম যে আলরায় যাই, আলরা যাই, আলরায় গিয়া আমাদের বাসায় খেজুর আছে, তারপরে হচ্ছে তোমার আম আছে, আর কিছু পেস্তা বাদাম কিনা নিয়ে আসি। কলা দিয়া পেস্তা বাদাম আমি ইউরোপে একজনকে খাইতে দেখছিলাম, সো সেখান থেকে আমার মূলত লোভ জাগছে। আজকে ট্রাই করে দেখি যে কলা দিয়া পেস্তা বাদাম দিয়ে কিরকম লাগে। সো তাহলে চলো, আমি এখানে খুব ফেমাস একটা শপ আছে, মার্কেট আছে, এটার নাম হচ্ছে আলরায়া। এখানে হচ্ছে এখন যামু, গিয়া এখান থেকে আমি দেখি ওই পেস্তা বাদাম কিনে আনতে পারি কিনা। কিনে আনার পর আমি তোমাদের সাথে ওইটার যে স্বাদ এক্সপেরিমেন্ট শেয়ার করব। সো এই যে তোমরা দেখতে পারতেছো, ওই যে গাছালা যে বাসা, ওইটাই হচ্ছে মূলত আমার বাসা। ওইখান থেকে আমি এখন যাইতেছি, ওই একটু দূরে আমার বাসায় থেকে আলরায়া। সো আলরায়া মার্কেট, ওইখানে আমাদের টুকিটাকি যা প্রয়োজন হয় আমরা ওখান থেকে কিনি। আজকে শুক্রবার, দেখো রাস্তাঘাট সবকিছু একদম ঠান্ডা। আর এই যে দেখতে পারতেছো সব দোকান এখন বন্ধ, কারণ এই জুমার নামাজের পরে সবাই রেস্টে আছে। আর মূলত আজকে আর দোকান খুলবে না। ওই আলরায়া যে আছে ওটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে, শুক্রবার, শনিবার, রবিবার চব্বিশ ঘন্টাই খোলা। এর জন্য হচ্ছে ওখানে যাইতেছি এখন, দেখি ওখানে যদি ভালো পেস্তা বাদাম পাই তাহলে ওখান থেকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো এই যে দেখতে পারতেছো সব দোকানই আজকে বন্ধ, রাস্তাঘাটে গাড়িও চলাচল একদম কম। এমনিতে এই রাস্তায় পার হওয়া যায় না, তারপরেও দেখো যে একদম রাস্তাঘাটে গাড়ি ঘোড়াই নেই।
সো এই যে আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বাদাম, বিভিন্ন প্রকারের বাদাম এখানে আছে, কিন্তু আমার যেই বাদাম প্রয়োজন পেস্তা বাদাম, আমি ওই বাদাম এখানে পেলাম না। এই দেখতে পারতেছেন। আর দেখুন এই যে এখানে ডিসকাউন্টও আছে, প্রত্যেকটা বাদামেরই ডিসকাউন্ট আছে। এগুলো হচ্ছে আপনার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিছিল। আর এই যে তোমরা দেখতে পারতেছো এখানে হচ্ছে সকল প্রকারের শাক সবজি। এই যে আনারস, আনারস তোমার এক একটা দশ টাকা পিস। এই যে বেগুন, তারপরে তোমার বিভিন্ন প্রকারের ফলমূল যে দেখতে পারতেছো। এখানে হচ্ছে তোমার এই সকল প্রকারের শাক সবজি পাওয়া যায়। এখানে দেখো কত সুন্দর করে একদম সাজায় রাখছে।
সো এই যে তোমরা দেখতে পারতেছো, এটাই হচ্ছে মূলত আলরায়া। এই যে আমি ফাইনালি আলরায়া চলে আসছি। এখানে হচ্ছে তোমার সব ধরনের দুধ, লেবান, তারপরে যে এখানে হচ্ছে তোমার মাঠা জাতীয় সবকিছু পাওয়া যায়। আর এইদিকে হচ্ছে সব পুরা পানি দেখতে পারতেছো। এই যে আলমারাই কোম্পানি, এটা হচ্ছে তোমার কি যেন এটার নাম ভুলে গেলাম, চিজ। এটা হচ্ছে চিজ, এই যে আট রিয়াল করে আলমারাই কোম্পানির। দেখতে পারতেছো এখানে খুবই সুন্দর চমৎকার। আর সব প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ, প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট আছে। এই দেখো, এটা হচ্ছে আঠাশ রিয়ালেরটা বাইশ রিয়ালে, মানে মোটামুটি অনেক সুন্দর এই ডিসকাউন্ট দিছে ঈদের ঈদের পরে। এই যেগুলো সব হচ্ছে পানি। এটা কি? হ্যাঁ, আর এখানে হচ্ছে সব ফাস্ট ফুড আইটেমের জিনিস। এই যে তোমরা দেখতে পারতেছো, এই যে সব হচ্ছে প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্ট। এই যে দেখো সাতাশ রিয়ালেরটা আঠারো রিয়াল। এই যেটা হচ্ছে বার্গার, মানে সবকিছু করা, শুধু গরম করে তেলে ফ্রাই করে তারপরে হচ্ছে খেতে হবে। প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্ট। এই দেখো বত্রিশ রিয়ালেরটা, এটা হচ্ছে আহ তোমার ব্রুস্টেড বলা হয়, বত্রিশ রিয়ালেরটা উনিশ রিয়াল, মানে খুবই চমৎকার। আর এই যেগুলো হচ্ছে তোমার কি যেন এটার নাম ভুলে গেছি আমি। আর এগুলো হচ্ছে যে one time glass, one time cup, এই যে আটা, মানে খুবই চমৎকার। এই এখানে এই দেখতে পারতেছি যেটা হচ্ছে পিৎজা। দেখো প্রত্যেকটা জিনিসেই ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা জিনিসেই ডিসকাউন্ট মাশাআল্লাহ। এটা কোনো ঈদ উপলক্ষে মনে হয় ডিসকাউন্ট দিছে। হ্যাঁ, ঈদ তো এখন শেষ, এর জন্য ঈদের আগে ডিসকাউন্ট দিছিল, এখনো ডিসকাউন্ট মানে চলমান, এখনো শেষ হয় নাই। বিশাল বড় মার্কেট এটা, দেখতে পারতেছো। এই যে এদিকে প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্ট। এই যে এই যে এখানে যে স্টিকার, মানে যেইটার মধ্যে স্টিকার লাগানো আছে ওই সবগুলোই হচ্ছে তোমার ডিসকাউন্টের। এই যে দেখতে পারতেছো তেল, এই যে তেল, এখানে হচ্ছে তেল, এটা হচ্ছে অন্য কোম্পানির, জোহরা কোম্পানির।
সো আমরা দেখি মাংস কিনতে পারি কিনা। এই যে দেখতে পারতেছো একুশ রিয়াল করে, এটাও ডিসকাউন্টে আছে। দেখতে পারতেছো এটা ছিল উনত্রিশ রিয়াল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ রিয়ালে দিছে। এই যে এই যে এই বিফটা। সো এই যে প্রত্যেকটা জিনিসই হচ্ছে তোমার ডিসকাউন্ট দেওয়া। এটা চুয়ান্ন রিয়ালের, এটা এখন ডিসকাউন্ট চলতেছে বিয়াল্লিশ রিয়াল। আর এই যে এগুলো সব হচ্ছে ডিসকাউন্ট। এই যে দেখতে পারতেছো এটা হচ্ছে তোমার উটের মাংস, এই যে ক্যামেল মাইন্স ফ্রেশ কেজি, মানে এক কিলো হচ্ছে তোমার এই যে তিরিশ রিয়াল। এইটা দেখো সবচাইতে বেশি ডিসকাউন্ট আছে, এই যে এটা সাতাশ রিয়ালেরটা উনিশ রিয়ালে। এটা কিসের গুস্ত যে আমি নিজেও বুঝতে পারতেছি না। আর এটি কি সবরিনি? আর এই যে এগুলো হচ্ছে শুধু হাড্ডি। এই যে দেখতে পাচ্ছি পুরো জায়গায় হচ্ছে এটা মিট মালহামা, এটাকে আরবিতে বলা হয় মালহামা। আর মিট মানে মাংস। এই যে এটা পুরা ওদের স্টোরটাই হচ্ছে মানে মাংস। সো তোমরা দেখতে পারতেছো এই যে হচ্ছে আমরা মানে এই মাংসটা নিলাম, এখানে যা ছিল হচ্ছে তোমার এক কিলো, এক কিলোর একটু বেশি। এটা হচ্ছে এক কিলোর একটু বেশি, এটার প্রাইস হচ্ছে পঁচিশ রিয়াল, ছাব্বিশ রিয়ালই। আর এই যে দেখতে পারতেছো এখানে হচ্ছে সব চিকেন মানে মুরগি, আর ওইখানে হচ্ছে সব মিট, ওই যে ওইটা। আর এটা হচ্ছে এগুলো সব চিকেন। এগুলো হচ্ছে ঈদের আগে ডিসকাউন্ট ছিল, এখন আর ডিসকাউন্ট নাই, না সরি এখনো ডিসকাউন্ট চলমান। এই যে দেখতে পারতেছো এটা ছিল বিশ রিয়ালের, এটা এখন ষোলো রিয়াল। এই যে আর এখানে হচ্ছে তোমার ডিম, ডিমেও ডিসকাউন্ট, ভালো সুন্দর ডিসকাউন্ট দিচ্ছে ডিম। হ্যাঁ, একুশ রিয়ালের ডিম চোদ্দ রিয়াল, অনেক সুন্দর ডিসকাউন্ট দিচ্ছে। এই দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিসে ডিসকাউন্ট।
সো এই যে তোমরা দেখতে পারতেছো, এগুলো হচ্ছে সালমন মাছ। এই সালমন মাছ হচ্ছে পুরো দুনিয়াতেই বিখ্যাত। দাম এগুলোর খুবই এক্সপেন্সিভ। এই যে দেখো, মানে কতটুকু, আমার মনে হয় এক কিলোর কাছাকাছি হবে। এটার দাম হচ্ছে প্রায় ছিয়াশি রিয়াল, এটা হচ্ছে পঁচানব্বই রিয়াল। দেখতে পারতেছো সালমন মাছ, এটা সবচেয়ে এক্সপেন্সিভ মাছ এগুলো। এই যে দেখো কত বড় বড় মাছের টুকরা, জানি না এগুলো কি মাছ, অনেক এক্সপেন্সিভ এগুলা। মানে এক পিস মাছের দাম কত দেখছো? সরি, এটা হচ্ছে এই যে দেখো এক পিস এক পিস মাছের দাম কত, চৌত্রিশ পঁয়ত্রিশ রিয়াল। মারাত্মক, মানে মারাত্মক দাম। আর মূলত আমার প্রয়োজন হচ্ছে মানে বিড়ালের খাবারের। অলরেডি আমি বিড়ালের খাবার নিছি, কিন্তু আবারও নিমু কিনা চিন্তা করতেছি, কারণ বিড়ালের খাবার তো প্রয়োজন। নিয়ে যামনি। এখন আমার বাসায় অল্প কিছুদিন আগে আমি নিয়েছিলাম, এখনো চলতেছে। এই যে দেখতে পারতেছো, এগুলো হচ্ছে এখনো ডিসকাউন্ট আছে একুশ রিয়াল। আর এটা হচ্ছে তিরিশ রিয়ালেরটা, এটাও ডিসকাউন্ট আছে। আর এগুলো হচ্ছে পাখির খাবার, সবকিছুই ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে, সবকিছুই ডিসকাউন্ট ছিল এখানে। আর এই যে হচ্ছে এখানে তেল, আর এগুলো হচ্ছে চাউল, এখানেও হচ্ছে তোমার ডিসকাউন্ট, প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্ট দেওয়া। এই যে এটা হচ্ছে তোমার উনপঞ্চাশ রিয়ালেরটা একচল্লিশ রিয়াল। হুম, এই যে যে মসুরির ডাল, এটা হচ্ছে তোমার দেড় কিলো, এটা বাহিরে ষাট টাকা কিলো, মানে এক কেজির দাম ষাট টাকা, কিন্তু এখানে দেখো দেড় কিলো প্রায়, মানে দেড় কিলোর একটু বেশি, এটার দাম কত পঁয়ত্রিশ ষাট ছত্রিশ রিয়াল, মানে মারাত্মক এক্সপেন্সিভ এটার ভিতরে দাম। আর এই যে এখানে হচ্ছে তেল, এগুলো ডিসকাউন্ট আছে। এই দেখো এটা হচ্ছে বিশ রিয়ালেরটা, এগারো রিয়াল, এগুলো সেম সেমই ডিসকাউন্ট। তো আমি যেটা নিতে আসছিলাম ওইটাই এখন পর্যন্ত পাইনি। পেস্তা বাদাম নিতে আসছিলাম, এখনো পেস্তা বাদাম পেলাম না। আমার মনে হয় এভাবে আমাকে চলে যেতে হবে কিছু না নিয়ে। এখানে হচ্ছে সবকিছু মধু দেখতে পারতেছো। আমি দুঃখিত যে আমি পেলাম না, সরি। যে এখানে আছে দেখি, এখানে এগুলো তো এক্সপেন্সিভ।
এটা দিয়ে কি করবো, এটা তো কোনো প্রয়োজনই নাই। হেভি ডিসকাউন্ট দিয়ে কি দিই, আমার তো প্রয়োজনই নাই, যেটার দাম কি, এটা ডিসকাউন্ট দিছে, কোনো দরকার নাই। যে দেখো এগারো রিয়ালের কাছে আমার প্রয়োজন হচ্ছে এই যে এগুলার, কিন্তু আমি নিতে আসছিলাম কিলো মানে কেজি হিসাবে, কিন্তু দেখো অল্প একটু প্যাকেট, এটা হচ্ছে তোমার একশো ষাট গ্রাম, কিন্তু দাম কত, মানে তেরো রিয়াল। এই দেখো এটার দাম আরো বেশি, এটা হচ্ছে প্রায় একান্ন রিয়াল। অনেক দাম এগুলার, অনেক এক্সপেন্সিভ। এই যে দেখো এটার দাম কত, মানে সাতাইশ রিয়াল। আমি হচ্ছে ওই কিলো হিসাবে নিতে আসছিলাম কিন্তু পেলাম না। সো এখানে আসছি যেহেতু, দেখি আমার বাসায় সাবানও প্রায় শেষের পর্যায়ে, এখান থেকে কিছু সাবান নেওয়া যায়। তা দেখি এখানেও দেখি মানে সাবানের দাম মারাত্মক বেশি। দেখো দেখছো অবস্থা, ডিসকাউন্ট দোকানে কত নেয় মনে হয় ছয় টাকা করে, আর এনে কত ষাট টাকা পঁচানব্বই, মারাত্মক এক্সপেন্সিভ দাম। এই দেখো ডিসকাউন্ট মিসকাউন্ট কিছুই নাই। এখান থেকে নেওয়া হচ্ছে আমার এখন লস হবে, তারপরে আমার প্রয়োজন নিয়ে যাই। সো আমার যে প্রয়োজন ছিল ওগুলো সত্য কথা বলতে ওই পেস্তা বাদাম আমি পেলাম না। এখন হচ্ছে টুকিটাকি যা প্রয়োজন ছিল এগুলো নিলাম। সো এই যে দেখতে পারতেছো এগুলো হচ্ছে আহ আরবিতে মুসি বলা হয়, শরীরের পক্ষে খুবই উপকারী, যাদের আহ তোমার বিশেষ করে পেটে কোনো সমস্যা কিংবা পাথর, তারপরে পেশাবে কোনো সমস্যা, তাদেরকে ডক্টর এগুলো সাজেস্ট করে। এগুলো নিয়ে নিলাম তিনটা, একটা সাবান নিলাম, লাক্স সাবান। আর দেখো এই যে এখানে আমরা বিফ কিনে নিলাম রান্না করার জন্য, আজকে বিকালে আমাদের রান্না করার মতন কিছুই নাই, এর জন্য এগুলো নিয়ে নিলাম। সো কি করার, এখন আমরা ওটা পেলাম না পেস্তা বাদাম, এর জন্য আমাদেরকে এভাবেই চলে যাইতে হইতেছে। আর তারপর লস হয় নাই, প্রয়োজনীয় যা কিছু ছিল তা তো ওগুলো নিয়েই নিলাম। আর এখন যে আমরা কিনলাম এগুলো আসলেই মানে রেয়ার এক্সপেন্সিভ। সৌদিতে আপনারা যাই কিনবেন মানে আপনাদের একটু এক্সপেন্সিভ দিয়ে কিনতে হবে, কারণ এখানে দেখেন কয় টাকা, আমাদের প্রায় এই আপনার ষাট রিয়ালের জিনিস আমরা এখানে কিনছি, যা বাংলা টাকায় কত, প্রায় দুই হাজার টাকার উপরে। তিনটা মুসি মানে এই ঠান্ডাই আমাদের বাংলাদেশে ওই পেপসি মিরিন্ডার মতন। আর ওই যে বিফ, ওই বিফটা হচ্ছে আমাদের প্রায় পঁয়ত্রিশ রিয়ালের কাছাকাছি, মানে আসলেই রেয়ার এক্সপেন্সিভ, মানে মারাত্মক দাম এখানে। সো আশা করি আর কি বলবো, বাইরে দেখতেই পারতেছো অনেক রোদ। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালোই লাগবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।